ওয়াকফ সম্পত্তি হাতিয়ে নেওয়ায় আজকে বিল পাস করা হয়েছে। মুসলিমদের যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, এগুলো এখন সরকারি আন্ডারে। এখনও হয়তো সময় আছে বা ছিল, কিন্তু আপনার সেই সুযোগটা নেই, আপনি আর পারবেন না। ফলে মসজিদ ভাঙার কমিটি তারা তৈরি করেছে, বিজেপি সরকার, আরএসএস সরকার, তারা মসজিদ ভাঙার একটা কমিটি তৈরি করেছে। সেটা হোলির সময় দেখলেন, মসজিদের ওপর তিরপল টাঙিয়ে মসজিদকে ঢেকে দিয়ে শুক্রবারের নামাজটা সাড়ে বারোটায় আমরা পড়তে পারিনি। তাদের নেতৃত্বে কিছু কিছু মসজিদে আড়াইটার সময় জুমার নামাজ হয়েছে। কত বড় জুলুম অত্যাচার ভারতের মাটিতে চলছে। মুখ কেউ খোলে না, কেউ খোলে না, সবাই জুজুর ভয়, যদি বলি তা আমাকে ধরে নিয়ে যাবে, যদি নিয়ে যায় তা আমি জেল খাটবো, আমার ছেলেপিলের কি হবে, এই চিন্তায় কেউ কথা বলে না। ছেলেপিলের চিন্তা করে, মসজিদের চিন্তা করে না। এই সমস্ত আলেম ওলামা রাস্তায় গিয়েছে, জোর প্রকার হুলিতে, গোবরের হুলি, গোবরের হুলি যা বাপের জন্মে দেখেনি, রঙের রং বেরঙের হুলি হয়, এই বছর সরাসরি গোবরের হুলি দিয়ে মুসলিমদেরকে ঢেকে দেওয়া হয়েছে, গোবর দিয়ে, গোবর দিয়ে। তোমার ধর্মে হুলি আছে, তুমি খেলো, আপত্তি কিছু নেই, কিন্তু মুসলিমদের উপর এত অত্যাচার কেন ভাই? এর প্রতিবাদ আর প্রতি উত্তর দেওয়ার আর কেউ নেই, ওরা বুঝে গেছে। তারপরেও মসজিদ ছাড়া মানুষের প্রাণ কেন্দ্র মসজিদে যে একটু শান্তি পাওয়া যায়, মসজিদে গিয়ে একটু ইবাদত করে তৃপ্তি পাওয়া যায়, সেই মসজিদের জালসা, এই জালসায় আপনারা শ্রোতা, আমরা বক্তা। চাইলে আপনারা একশো টাকা দুশো টাকা আপনারা দিলে দিতে পারেন, তাতে ফকির হয়ে যাবেন না। কারণ দান করাতে বরকত আছে, সুদে ধ্বংস আছে। যত লোক সুদের লেনদেন করেছে তার পরিণতি শেষের দিকে খুব খারাপ দেখেছেন আপনারা। যতজন দান খায়রাত করেছে তাদের পরিণতি আমরা ভালোর দিক দেখেছি। এত টাকা পানির মতন খরচ করেছে এই রমজানে, প্রচুর টাকা দান করেছে, তারপরেও মানুষ কিন্তু গরিব হয়ে যায়নি, ফকির হয়ে যায়নি। আল্লাহ রহমত ও বরকত দান করেছেন। পরিশেষে ভাই আপনাদের কাছে আমি শেষ আবেদন ও নিবেদন, যদি দশ টাকাই থাকে তার দশ টাকা খরচ করলে তো কালকে খরচ হয়ে যাবে, তো এটা জমা করাই দরকার মসজিদে। মসজিদের নামে আপনি দশ টাকা দেন, মসজিদের নামে আপনার যেহেতু মসজিদ কেন্দ্রিক জালসা, আপনার কাছে একশো টাকা আছে তো সে একশো টাকাই দেন। আমি আর সামনে এগাচ্ছি না, কারণ আরই নাই। খাতা কইলে আপনার যেটা খাতা এসছে সেটা খাতা এসছে, পাতায় দেন, আমাকে হাতে দেন। যে নরিমান।